এর নাম কি?
এটা স্যার এই R C B O.
RCB. আরসিবির কাজ কি?
Leakage current protection, short circuit protection, over current protection.
হ্যাঁ, ওয়ার্ক অ্যান্ড প্রোডাক্ট। আপনার নাম কি?
Anisur Rahman Siam,
Anisur Rahman Siam. দেশের বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। আচ্ছা, এর নাম কি বলেন তো?
এটা হচ্ছে ম্যাগনেটিক কন্ডাক্টর।
এর কাজ কি?
স্যার এটা সুইচিং ডিভাইস।
মেইন কাজ হলো ইলেকট্রোম্যাগনেটিক সুইচিং ডিভাইস, যা বিভিন্ন ভারী লোডকে কন্ট্রোলিংয়ের জন্য সুইচিং হিসেবে এটা ব্যবহার করা হয়।
ডিভাইস ব্যবহার করা হয়। এটা আমি স্যার দেখি নাই।
এর নাম কি?
স্যার এই ডিপিএমসিবি।
ডিপিএমসিবি। এর নাম কি বলেন তো? এর নাম কি?
স্যার এসপিএমসিবি।
এটা এমসিবি না,
এটা হলো ফিউজ।
ও স্যার মানে ওইভাবে দেখা হয় নাই তো এটা।
এটা হলো ফিউজ। হ্যাঁ, এটা হলো ফিউজ না, এটা কি সার্কিট ব্রেকার।
জি, সার্কিট ব্রেকার।
হ্যাঁ, আচ্ছা, এর নাম কি?
এটা স্যার এই R C B O.
RCB. আরসিবির কাজ কি?
Leakage current protection, short circuit protection, over current protection.
হ্যাঁ, ওয়ার্ক অ্যান্ড প্রোডাকশন। এর নাম কি?
Sir gang switch.
Gang switch. এর নাম কি?
স্যার এই three pin gang, three pin socket.
Three pin socket. Flat type না round type?
Sir flat type.
Flat type. Flat টাইপের কত এম্পিয়ার জানেন?
জি
ফ্ল্যাট টাইপের কত এম্পিয়ার হয়?
স্যার দশ এম্পিয়ার।
দশ এম্পিয়ার, দশ থেকে তেরো এম্পিয়ার।
জি জি দশ থেকে তেরো।
আচ্ছা, দশ থেকে তেরো এম্পিয়ার কেবল সাইজ কত?
Sir two point five two point five R M.
Two point five R M. Circuit breaker size কত?
তো সার্কিট ব্রেকারের সাইজ হবে এটার এই টেন এম্পিয়ার।
Ten ampere. আচ্ছা, এমসিবি কয় প্রকার?
এমসিবি হচ্ছে স্যার চার প্রকার।
কি কি?
Sir S P M C B, D P M C B, T P M C B, T P plus N neutral, T P plus.
Neutral না? আচ্ছা, ডল স্টার্টার কেন করি?
Doll starter এই এটা এই মোটর কন্ট্রোলিংয়ের জন্য।
আচ্ছা, আর্থিং আর্থিং কেন করা হয়?
আর্থিং আমরা এই ওভার কারেন্ট এই ইয়ার জন্য।
Over current protection, short circuit protection, leakage current প্রোটেকশনের জন্য।
short. জি না না ওইটা না স্যার।
আর্থিং কেন
আর্থিং হচ্ছে স্যার এই অনাকাঙ্ক্ষিত বিদ্যুৎকে এই মাটিতে আর্থে মাটিতে
প্রেরণার জন্য।
প্রেরণের জন্য।
আচ্ছা, এলপিএস অর্থ কি?
Light light L P L P S light protection system.
S System. এখানে টু কয়েকটা টুলসের নাম বলুন তো।
এটা কাটিং প্লায়ার্স, কাটিং প্লায়ার্স, এটা হচ্ছে স্যার কম্বিনেশন প্লায়ার্স, এটা হচ্ছে ওয়্যার স্ট্রিপার, এটা নোজ প্লায়ার্স, আর এটা হচ্ছে আপনার এই নিয়ন টেস্টার, এটা হচ্ছে
কি?
Try square.
Try square.
হুম,
আচ্ছা, ওই যে আপনার ওইটা কি?
এটা এটা স্যার এই ceiling fan,
হ্যাঁ হ্যাঁ, ceiling fan. Ceiling fan কি?
সিলিং ফ্যান এটা স্যার এই ইন্ডাকশন মোটর,
কি ইন্ডাকশন মোটর?
বৈদ্যুতিক induction motor, single phase.
Single phase induction motor. আচ্ছা, এটার সাথে যে আমরা ক্যাপাসিটর ব্যবহার করি কেন?
স্যার এই ফ্যান নিজে নিজে সরাসরি চলতে পারে না, এই ফ্যানকে চালানোর জন্য, ইন্ডাকশন মোটরকে চালানোর জন্য আমরা এই ক্যাপাসিটর ব্যবহার করে থাকি।
কয় ধরনের ক্যাপাসিটর ব্যবহার করা সিলিং ফ্যানে?
স্যার চার ধরনের, two point zero, two point five, three point zero, three point five,
কি কি? Ceiling ফ্যানে কয় ধরনের কয়েল থাকে?
দুই ধরনের, Starting coil, running coil.
কি কি? Running coil আমরা কিভাবে চিনব?
Sir registration resistance কম।
রেজিস্ট্যান্স কম।
জি।
মোটর কাকে বলে?
বৈদ্যুতিক শক্তিকে এই যান্ত্রিক শক্তিতে রূপান্তর করা হয়।
গুড।
জেনারেটর,
স্যার জেনারেটর হচ্ছে স্যার এই যান্ত্রিক শক্তিকে বা বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করা হয়।
জেনারেটর ঠিক আছে।
ইয়া।